হ্যালো বন্ধুরা, সেনাবাহিনীর নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সহকারে আমাকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের নিয়োগপত্রটি যেটা দেখাবো সেখানে কিন্তু আপনারা এসএসসি পাশেও আপনারা আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে যে নিয়োগপত্রটি রয়েছে অবশ্যই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো মূল ভিডিওতে যাবো, তার আগে একটাই কথা, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন Gazipur cantonment public school and college, Gazipur সেনানিবাস, গাজীপুর 1703, www.gpcpsc.edu.bd ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা যাবতীয় আপডেট পাবেন। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Gazipur cantonment public school and কলেজের নিম্ন বর্ণিত পদে আবেদনের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে যে পদগুলো রয়েছে অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, নির্ধারিত পরিমাণ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করার কথা বলা হয়েছে। প্রভাষক পদার্থবিজ্ঞান, প্রভাষক পরিসংখ্যান, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান, প্রভাষক ব্যবস্থাপনা ও বিপণন, যেখানে একটি একটি পরে পদ রয়েছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি, এসএসসি এবং এইচএসসি পর্যায়ে অবশ্যই আপনাকে 4.50 এবং স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ে অবশ্যই 3.00 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। বয়স কিন্তু বন্ধুরা এখানে বলেছে 35 বছর, গ্রেড নবমতম, যেখানে 22,000 থেকে 53,060 টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদের এখানে প্রদান করা হবে। তো এখানে নির্ধারিত পরিমাণ যোগ্যতা সম্পন্ন যারা প্রার্থী রয়েছেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে অবশ্যই নির্ধারিত পরিমাণ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করার কথা বলা হয়েছে। জুনিয়র শিক্ষক, যেখানে বাংলায় 2টি, জুনিয়র শিক্ষক ইংরেজিতে 3টি, জুনিয়র শিক্ষক পদার্থবিজ্ঞানে 1টি, জুনিয়র শিক্ষক রসায়নে 1টি, জুনিয়র শিক্ষক শিল্প ও সংস্কৃতির সঙ্গীতে 1টি, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম যেখানে আপনাদের রয়েছে 1টি, জুনিয়র শিক্ষক মহিলা যেখানে পদ সংখ্যা রয়েছে 1টি। তো এখানে যে যোগ্যতার কথা বলা হয়েছে অবশ্যই আপনাকে নির্ধারিত পরিমাণ যোগ্যতা থাকতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্মের ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাদের উপাধি ডিগ্রি সহ স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংস্কৃত বিষয়ে স্নাতক ডিগ্রি এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কর্মিক নং 11 জন্য জুনিয়র শিক্ষক মহিলা পদের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। প্রাক শেখার ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করার কথা বলা হয়েছে, অগ্রাধিকার প্রদান করা হবে।
এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী পেলে আবেদন করার কোনো প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ 35 বছর, গ্রেড 11, 12,500 থেকে 30,230 টাকা সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা আপনাদের এখানে প্রদান করা হবে। তো এই সকল যোগ্যতা যাদের রয়েছে তারা কিন্তু আগামী 14 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের সুবিধার্থে আবেদন লিঙ্ক এবং নিয়োগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সোজা ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে বর্ণিত বিষয়ে আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ একাধিক পদে আবেদন করতে পারবেন। কোনো কারণ দর্শন ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল এবং নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন, বাতিল ইত্যাদি করতে পারবে। এখানে যারা আবেদন করতে চাচ্ছেন তাদেরকে নির্ধারিত লিঙ্কটি gpcpsc.edu.bd ওয়েবসাইটটি দেওয়া থাকবে, এখানে আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি প্রভাষক পদের ক্ষেত্রে 800 টাকা, জুনিয়র শিক্ষকের ক্ষেত্রে 700 টাকা। আপনাদের আবেদন অনলাইন পেমেন্টের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এবং আপনাকে যে কথাটা বলা হয়েছে অবশ্যই আপনাকে সেই শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে সেটা কিন্তু অবশ্যই সঙ্গে আনতে হবে এবং প্রবেশপত্র সহ সকল সনদের ফটোকপি আপনাকে জমা করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে নির্ধারিত সময়ের মধ্যে আপনাকে সেখানে প্রস্তুত থাকতে হবে এবং অবশ্যই সেখানে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অনলাইন আবেদন প্রসেসটি সম্পর্কে একটু ধারণা দেবো, অবশ্যই ভিডিওটা টেনে না দেখে পুরোটা দেখবেন। এখানে প্রথমত সেই ওয়েবসাইটে এসে জব অ্যাপ্লিকেশন মেনুতে ক্লিক করতে হবে। প্রথমত আপনাকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাকে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে, সেটি দিয়ে পরবর্তীতে লগ ইন করে আপনাকে প্রথমত অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে সমস্ত তথ্য সুন্দরভাবে দিয়ে সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করে আপনাদের মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে আপনাকে আবেদন ফিটি অবশ্যই জমা করে দিতে হবে। পরবর্তীতে আপনাকে পেমেন্ট কার্যক্রম শেষে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশনটি খুলে দেওয়া হবে, সেখান থেকে আপনাকে প্রিন্ট করে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।